পল্টন থানার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমাদের সকলের অভিভাবক, আমাদের দায়িত্বশীল জনাব মুস্তাফিজুর রহমান শাহিন ভাই। শাহিন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবসায়ীদের নিয়ে সন্ত্রাস এবং চাঁদাবাজ বিরোধী আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত পল্টন থানার সম্মানিত আমির, ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত কর্মপরিষদ সদস্য আমাদের প্রিয় ভাই শাহিন আহমেদ খান উপস্থিত আছেন। ব্যবসায়ী সমিতির স্বর্ণ ব্যবসায়ী সমিতির আমাদের আইকন, আমাদের প্রিয় ভাই, প্রিয় দায়িত্বশীল এবং বাইতুল মোকাররমের অভিভাবক, এই ব্যবসায়ীর অভিভাবক আমাদের এনামুল হক খান ভাই, দোলন ভাই এবং সাবেক কমিশনার খন্দকার আব্দুর রব এবং আপনারা যাদের জন্য আজকের এই আয়োজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুধু একটি কথাই বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা। জমিনে যখন শান্তি প্রতিষ্ঠিত হয়, কোনো সন্ত্রাসকে উৎখাত করে যখন জমিনকে যখন শান্তি প্রতিষ্ঠা করার পর সময় চলে আসে, তখন নূতন করে তোমরা সেই সমাজে আবার সন্ত্রাস সৃষ্টি করো না। সুতরাং যারা এই সন্ত্রাস সৃষ্টি করছেন তাদের জন্য এই আয়াতের বিষয় সতর্ক করে দিয়ে বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের আরও বেশি কঠিন আযাব এবং কঠিন প্রতিরোধকে আপনারা ভয় করুন। তা না হলে অতীতে যারা এই দেশ ছেড়ে সন্ত্রাস করার কারণে পালিয়ে গিয়েছে, আজকে যারা সন্ত্রাসের সাথে জড়িত তাদেরকেও তার থেকে ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হতে পারে। এই সমাজের মানুষেরা মাজলুম, মুসলিম মানুষেরা মাজলুম। এই মাজলুম মানুষদের উপরে আবার আপনারা জুলুম করবেন না। দীর্ঘ 14.5 বছর এই মানুষগুলো মাজলুম ছিল, এই মাজলুমের উপরে আপনারা আবার জালেমের ভূমিকা অবতীর্ণ হবেন না। ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, সমাজ যখন সংস্কার করার প্রয়োজন হয় এবং আমি যখন সমাজে শান্তি প্রতিষ্ঠা করার সময় তোমাদেরকে উপহার দেই, তোমরা নূতন করে সেই সমাজে আবার ফাসাদ সৃষ্টি করে সেই সমাজটাকে তোমরা ধ্বংস নিপতিত করো না। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আমাদের সম্মানিত মুস্তাফিজুর রহমান শাহিন ভাইকে।